গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল একটা পার্সেল চলে এসছে, তো চলো দেখি পার্সেলের ভেতরে কি আছে। এই যে দেখো পার্সেলটা ওপেন করলাম, তো দুটো বডি লোশন আছে বোরো প্লাসের। এই দেখো রান্নার সব গোছানো হয়ে গেছে। আজকে যে ডাল করব, বেগুন ভাজবো, শিম আলু ভাজা আর মাছটা ভাজা করব। সব রেডি হয়ে গেল। এবার যাবো ঘর গোছাতে, ঘর গুছিয়ে এসে তারপরে রান্না করব। চলো। এই দেখো চকর স্কুল ছুটি, চকো এই যে বসে বসে কি কি করছে। এই দেখো এই গরুটা আবার এসেছে। চকো দিয়েছিস আলু?
হ্যাঁ,
এই দেখো সব রান্না হয়ে গেছে। এখন এই যে চকোকে খাওয়াবো। এই যে আমি এখন এসেছি যে চকো খেলবে, তাই জন্য এই যে কি একটা হয়েছে, এগুলো জঙ্গলি গাছ এগুলো। এই যে
এই যে দেখে ফেলেছি মামুনি।
ও তুই যেন ছিটতে আসিস না চকো, পড়ে যাবি কিন্তু।
না না, আমি ছেড়বো না।
এই যে
কতগুলো হয়েছে না?
হুম, এই যে চকো এখন খেলবে। হাওয়া দিচ্ছে অনেক, তাই ও জ্যাকেট নিয়ে এসছে আবার। দেখ এই দেখো বড় মানুষ একটা। আসো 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 আসো, এই যে পুতুল, আসো আসো। এই যে ও একটা খেলা পেয়েছে, এটা নিয়েই খেলছে। ঠান্ডা লেগে যাবে নিচে, আমি কার্পেটটা পেতে দিই। আর দেখো ক্লিপ লাগাচ্ছে, দাও আমি লাগিয়ে দিই, দাও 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 দাও, টেনো না তাহলে কিন্তু লাগবে তোমার টাক্কুর মধ্যে। হ্যাঁ এই তো কি সুন্দর, এ যা যা যা, দাও লাগিয়ে দি, দাও দাও লাগিয়ে দি, লাগাবো না। আমি রেডি হয়ে গেছি, এখন যাব বিয়ে বাড়িতে। বাড়ির পাশেই বিয়ে, এই যে চলে এসেছি। এই দেখো দুজনকে কত সুন্দর লাগছে দেখো। তোমাদের বিবাহ জীবন সুখের হোক, সব সময় হাসি খুশি থাকো তোমরা। তারপরে এবার একটু নাচ গান দেখলাম। ভিডিওটা তাহলে আর বড় করলাম না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা।